হোয়াটসঅ্যাপ বিল্লা ভাই, তার ভিতরে আল্লাহ ট্যালেন্ট দিছে ভাই, আমাদের ভিতরে তা নাই। তো আমরা নিজেকে এইভাবে তৈরি করতে হবে। হোয়াটসঅ্যাপ বিল্লা ভাইয়ের মতো আমরা পারবো না, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাইতে হইবে। আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না। সবার মধ্যে আল্লাহ একটা প্রতিভা দিয়েছে, সেই প্রতিভাটা আপনি জাগিয়ে তোলেন, দেখবেন আপনার সফলতা একদম নিশ্চিত। তো আমরা আসলে কি করব জানেন? আমরা নিজের প্রতিভাটা নিজে তুলে ধরব। আমরা ভিতরে যে লুকানো যে আমাদের সেই প্রতিভা আছে, প্রতিভাটা আমরা কিভাবে জাগিয়ে তুলব, এভাবে আমরা চেষ্টা করব। আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়ার চেষ্টা করব। হোয়াটসঅ্যাপ বিল্লা ভাই এমন একটা আল্লাহ ট্যালেন্ট দিয়ে দিছে ওনার ভিতরে, ওনার একটা আল্লাহ ওনার একটা মেধা দিয়ে দিছে, ঠিক আছে? ওনার কথার জাদু আছে ভাই। তো হোয়াটসঅ্যাপ বিল্লা ভাইয়ের মতো আমরা হতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা থাকবে, ঠিক আছে? আমরা কপি করব না, ঠিক আছে? কপি করব না, কোনো ধরনের ফেক ভিডিও বানাবো না, কোনো ধরনের ডাউনলোড করে এই ভিডিওগুলো বানাবো না। আমাদের নিজের মতো করে, নিজের মতো করে আমাদের নিজের প্রতিভাটা আমাদের আছে, প্রতিভাটা আমাদেরকে জাগিয়ে তুলতে হবে। আমাদের ভিতরে লুকানো যে আমাদের মানুষটা আছে, সেটা জাগিয়ে তুলতে হবে। সবাই যদি পারে, কেন আমরা পারবো না? হোয়াটসঅ্যাপ বিল্লা ভাইয়ের সবার million million follower, তো million million subscriber, আমরা কেন পারবো না? ইনশাল্লাহ আমরাও একদিন পারতে হবে। আমাদেরকে ওইভাবে তৈরি করতে হবে নিজেকে, ওইভাবে ওই পরিস্থিতিতে ওই প্ল্যাটফর্মও আমরা যাইতে হবে, ঠিক আছে? যাইতে হলে আমাদের কন্টিনিউ সবার পাশে থাকতে হবে, কন্টিনিউ সবার ভিডিও দেখতে হবে, সবার ভিডিওতে like, comment, share করতে হবে। ইনশাল্লাহ দেখবেন আমাদের সফলতা কেউ থামাতে পারবে না। তো আমরা আসলে প্রতিনিয়ত চেষ্টা করে যাব সবাইকে সম্মান দেওয়ার এবং সবার পাশে থাকার, সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়ার। বাইরে আমরা হচ্ছে ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের মধ্যে এমন কোনো প্রতিভা নাই, আমাদের কোনো এমন কথার কোনো এবং রহস্য নাই, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ বিল্লা ভাইয়ের কথার মধ্যে একটা মধু আছে, কথার মধ্যে একটা জাদু আছে। তো আমাদের মধ্যে এটা নাই। কেন আমাদের মধ্যে নাই? আমাদের নিজের প্রতিভাটা জাগিয়ে তুলতে হবে, নিজেকে ওইভাবে ওই পরিস্থিতি আমরা নিতে হবে, ঠিক আছে? সব সময় কি করতে হবে, আমরা দেখতে হবে, নিজের কন্টেন্টে ভিডিও বানাতে হবে। দেখবেন ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো একদিন ফরিতে গেছে, আমাদের ভিডিওগুলো সবাই দেখতেছে, আমাদের ভিডিওগুলো like, comment, share আসতেছে। তো আমরা আসলে সব সময় চাইবো ওইভাবে ভিডিও বানানোর জন্য। ইনশাল্লাহ চেষ্টা থাকবে। তো আপনারা যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, লাইক, কমেন্ট করবেন ইনশাল্লাহ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, বন্ধু হয়ে, শত্রু হয়ে না, সবার পাশে সবাই থাকতে হবে, নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দিতে হবে ইনশাল্লাহ। আপনি আছেন তো আমার পাশে, কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ, আমিও আপনার পাশে আছি, সব সময় থাকবো। আর প্রকৃতির সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, ভালো লাগলে like, comment, share করে দিবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন।